তুই রোজাদার বলে বাইতে গেলি, তা নাহলে ক্ষেত্রে টাকা যাচ্ছে যেতাম আমি আনতে।
তুই রোজা রয়েছিস, তুই স্যাপ পেলাবি ওই বাসাতে ফেলে আসবি, তুই আমার সামনে কেন স্যাপ পেলালি?
তুমি কোন অত বড় কুতুবে বাড়ি, তোমার সামনে স্যাপ ফেলানো যাবে না?
এ তুই সাইকেল চালাম।
আমার মায়ে তোমার রোজাটা আলকা দিছে, তোমার গার তো ঠেলে উঠিনি।
তাই দেখো কাণ্ড, এ তুই আমার সামনে স্যাপ পেলালি কেন?
রোজা রয়েছি না, সব কি গিলে খেয়ে ফেলাবো না?
তুই রোজা রয়েছিস, তুই স্যাপ পেলাবি ওই বাসাতে ফেলে আসবি, তুই আমার সামনে কেন স্যাপ পেলালি?
তুমি কোন অত বড় কুতুবে বাড়ি, তোমার সামনে স্যাপ ফেলানো যাবে না?
এ তুই জানিস নি আমি রোজা রয়েছি?
তা আমি মনে হয় রোজা নেই।
আজকে রোজা না থাকলে তোর আমি দেহে ছাড় দিতাম। এ তুই আমার দেহা দিয়ে স্যাপ পেলালি কেন এনি?
এ স্যাপ ফেলি ফেলাম না, তোর মুই ফেলাম না স্যাপ। তুই কি হয়ে পড়েছিস? হ্যাঁ, তোর কথা মতো আমার স্যাপ ফেলাতে হবে। তুই কি নিতা মিতা না?
তা তুই আমার বিঙ্গা বিঙ্গা স্যাপ পেলাবি কেন আজকে? তুই ইফতারি বার আমার সাথে দেয়ারিস, তোরে ইফতারি বার আমি আজকে দিয়ে দাঁড়িয়ে দেবানি। স্যাপ স্যাপ দেশ কেন কোনে ফেলাতে?
তুই রোজাদার বলে বাইতে গেলি, তা নাহলে ক্ষেত্রে টাকা যাচ্ছে যেতাম আমি আনতে।
না তুমি আমার যা করে দিতে, আমি তো দেখতেছি আমার ট্যাং আড়াইশো বেড বান্ধা, আড়াইশো বেড রডের সাথে আমার ট্যাং ঝুলানো, আর তুমি রাস্তা দাঁড়িয়ে বেড়াচ্ছ, তুমি তাই ভাবছো না? হ্যাঁ ইফতারি বার তুই দেয়ারিস, তোর কথা সব চার আঙ্গুল দুধ পালা, দুই দিন রোজা থাকে মানে কি হয়ে বলছে, রোজা খাওয়া যায় না, আর কেউ কোনোদিন খায় না।
उठाइए ना, उठाइए ना।
কিটা কল দিল অসমা?
এ রোজার মাসে তোর ফোন বাজ উঠলো কেন?
কল দিলি তা ফোন বাজবে না কি আরবে?
তা রোজার মাসে তোর ফোন বাজবে কেন? তোর ফোন রোজার মাসে কেন বাজবে?
আরে বাড়া, রোজার মাসে কল আসার সময় তা ফোন বন্ধ হয়ে থাকবে না।
তা রোজার মাসে একটু ফোনটা সাইলেন্ট করে রাখা যায় না?
আমার ফোন আমি সাইলেন্ট করবো না, তোমার কোনো সমস্যা?
হয় সমস্যা।
তাহলে তোমার সমস্যা হলে তুমি আমার সামনে আসে না।
আমার সমস্যা তুই না, আমার সমস্যা হলে তোর এই ফোন।
এ তুমি আমার ফোন ফিরে মারলে কেন?
এ তা তোর ফোন ফেলার মানে তোর ফোন, তোর ফোন এনে রোজার মাসে তোর ফোন বাজবে কেন? রোজার মাসে তোর ফোন সাইলেন্ট করতে পারিস না তুই?
এ তুই আমার ফোন ফিরবি কেন?
তা তোর ফোন বাজবে কেন?
আমার ফোন এরম বাজবে।
তাহলে আমি ওইরকম তোর ফোন তোর অলি দিয়ে মারবো, তুই যাবার ইচ্ছা সিঁড়ি যা, তুই তুই যাবার ইচ্ছা এড়িয়ে যাইস আমার।
আল্লাহ সুবহানাল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এ দাঁড়া, এ ওই মেয়েটা গেল, ওইটা মেয়েটা কার?
ওই কাবিলির মেয়ে, তুমি চেনো না?
ওটা কাবিলি মেয়ে?
হয়।
আমার রোজা ডাল কার গেল, দাঁড়া দেখতেছি।
এ কার ভিতরে একটা মেয়ে আছে না?
আছে। কি হয়েছে? কোনটা ধরাটা পড়েছে না?
তোর মায়ে আমার রোজাটা হালকা করে দিছে, বেপর্দায় বাড়তে দিস কে তুই?
আমার মায়ে তোমার রোজাটা হালকা দিছে, তোমার গার তো ঠেলে উঠিনি।
নাই মানুষ এই কথা রাস্তা ছাড়তে হয় না বেপর্দায়। এই তো রোজার মাস, বুঝিস না তুই?
তুমি ওই রাস্তা যাতে গেছো কি এত্তি? আর এক রাস্তা সই দেওয়ানি, ওই রাস্তা থেকে যাতে গেছো তুমি আনলে এসে আমার করছো, তুমি ঘুরে যেতে পারো নি, তুমি রাস্তা ওইটা সই দিয়েছো, রাস্তা ওইটা ভালো ছিল না তোমার।
তুই ইফতার পরে দেখা করিস, তোরে অনেক কিছু করতে গেলি রোজা যেটুকু আছে সেটুকু আমার থাকবে না নে। ইফতার পরে দেখা করিস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যাও যাও, দেয়ার বানি, তুমি যা হলে ফালিয়ে নে।
এ দাঁড়া দাঁড়া শুনে যা। এ তুই সাইকেল বেল দিলি কেন?
তা বেল না দিলেই তো তুমি সাইকেলের তলে পড়বে না, সেই সময় তো আমার শুনে দিবা না।
এ আমি সাইকেল তলে বলি সেটা আমার বুঝ, তুই তুই বেল দিবি কেন?
আমার বেল দেওয়ার দায়িত্ব আমি বেল দিছি।
এ তুই সাইকেল চালাম,
তা তুমি আমার সাইকেল খানা ফেলা দিলে কেন?
আমার দায়িত্ব সাইকেল ফেলাম, তুই যা বেরিস কেন?
বুড়ো হয়েছে বাতাসে কোনো বোধবাসী নেই।
নামাজের রক্ত হয়ে গেছে।
যেতে হবে, আমার টাইম হয়ে গেছে।
এই তোমার গায়ে পানি দিলি কেন?
এ আমি ইচ্ছার দিছি না, পানি মানুষের গায়ে যায় না।
কেন উজুতে ভালো আমি হচ্ছি এদিকে মানুষের গায়ে গেছে নাই, তুই ঠিক মতো উজুতে পারি না, মানুষের গায়ে পানি যায় গিয়েছি কেন? তুমি তুমি ঠিক মতো উজুতে পারো না, তুমি উজুয়ারো না, ইয়ার কি মারাও না, তুমি তুমি ইয়ার কি মারা দেখো না, উজুতে দেখো।
এ তোর গায়ে গেলে কি আরবো?
শাড়ি দে, শাড়ি দে, শাড়ি দে, সবার ইচ্ছে থাকে শাড়ি দে, শাড়ি দে, শাড়ি দে, শাড়ি দে।
ওরা কেন?